আচ্ছা বলুন তো, আপনাদের ছোটবেলার শৈশব কেমন ছিল? আপনারা কি শহরে বড় হয়েছেন নাকি গ্রামে বড় হয়েছেন? আমি কিন্তু বাবা দুইভাবেই বড় হয়েছি। দেখেন তো এই জিনিসটাকে কি চিনতে পারতেছেন? যারা গ্রামে বড় হয়েছে তারা এটাকে অবশ্যই চিনবে, এটা হচ্ছে শন-পাপড়ি। তো যাই হোক, আমাদের বাসার নিচেই একটা সুপার শপ করছে নতুন করে, তো এটা হচ্ছে গতকালকে গেছিলাম, যাওয়ার পরে এরকমের শন-পাপড়ি দেখে তো আমার মনটা একদমই খুশি হয়ে গেছে। অনেক দিন পরে শন-পাপড়ি পেলাম। তো দেখে সত্যি কথা বলতে আমার খুব খাইতে ইচ্ছা করতেছিল, এই জন্য একটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি ভাবছি হয়তো ভিতরে পিস পিস করা থাকবে, মানে আগে যেরকমের বিক্রি করতো পিস পিস হিসাবে ওরকম, কিন্তু খোলার পরে দেখি ওরকমের পিস পিস করা নাই, পুরাই ডিফারেন্ট ভাবে রাখা হয়েছে। তারপরে এটার মধ্যে হচ্ছে উপর থেকে একটা চামচ দেওয়া ছিল, ছোট চামচ। এরপরে শনপাপড়ির উপরে কিশমিশ দেওয়া ছিল অনেকগুলো, কাজু বাদাম ছিল অনেকগুলো কুচি কুচি করে দেয়া। মানে এক কথায় বলবো, এক কথায় বলতে গেলে শনপাপড়িটা অসাধারণ ছিল, এত বেশি মজার ছিল। আমরা হচ্ছে একদিনই খেয়ে সাবার করে ফেলছি, অনেক বেশি মজার ছিল, যেটা হচ্ছে না খাইলে বোঝা যাবে না, সত্যি কথা। এই শনপাপড়িটা গ্রামে বসে অনেক খাইছি, মানে অনেক। গ্রামে ওই যে মামারা আছে না, মামারা হচ্ছে ধান দিয়ে, চাল দিয়ে, সুপারি দিয়ে এগুলো দিয়ে যাইতো, তো সেখান থেকে অনেক খাওয়া হয়েছে। তারপর হচ্ছে গ্রামে দোকানে দোকানে দুই টাকা করে তিন টাকা করে পিস বিক্রি করতো, সেখান থেকে অনেক কিনে খাওয়া হয়েছে। এখনো ঢাকা শহরে হয়তো অনেক দোকানে এরকমের শনপাপড়ি পিস পিস হিসেবে বিক্রি করে পাঁচ টাকা করে মেবি। আমি হচ্ছে হয়তো কোনো এক সময় খাইছিলাম শহর থেকে কিনে পাঁচ টাকা করে। তো গ্রামে বসে যখন কিনে খাইতাম তখন তো হচ্ছে কাগজে করে দিত, তো তখন হয়তো ভালো লাগতো না এই শৈশবগুলো, বাট এখন খুব মিস করে। এখন ইচ্ছা করে যে সেই শৈশবে আবার ফিরে যাই, বাট সেটা তো আর সম্ভব না। তো যাই হোক, এই শনপাপড়িটা কে কে খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কিন্তু জানাবেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী নতুন কোন একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।